বেগম খালেদা জিয়া এই পৃথিবীতে আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা রয়েছি ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে। এখানে ভাইরাল মিজান ভাই একটা ঘোষণা দিয়েছে, বেগম খালেদা জিয়ার মৃত্যু উপলক্ষে তার জন্য আল্লাহর হস্তে খাবার খাওয়াবেন দুইশো লোককে। তো আমরা সেখানে এসে যে বিষয়টা জানতে পেরেছি, এখানে দেখতে পাচ্ছেন ভাইরাল মিজান সেই দুইশো লোককে যে তার নিজের অর্থায়নে দান খরাত হিসেবে অসহায় এবং গরিব মানুষকে খাওয়াবে। আমরা সেই বিষয়টা একটু তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
তো এই যে আপনি, আমরা একটা কথা শুনেছি, কথাটা সত্য কিনা?
ভাই ভিডিওটা ধরেন। কোনটা ভাই?
এই যে বেগম খালেদা জিয়া পৃথিবীতে নেই, তার উপলক্ষে আপনি কিছু খরচ করবেন, বিষয়টা কি?
দুইশো লোক ফিরে খাওয়া কোরআনের ভাতি অসহায় মানুষ। সামনে শুক্রবার আল্লাহ বাঁচাইলে। বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ ভোগ করছে, উনি দেশের বাইরেও যাইতে পারে না চিকিৎসার লেগিয়া, উনি অনেক জ্বালা যন্ত্রণা ভোগ করছে। উনি আমাদের দেশের নেত্রী ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন। এই জন্য আমারও মনে করেন হোটেল ভালোই চলতে আছে, অনাবাদ দুইটা দিছি এই উপলক্ষে, বেগম খালেদা জিয়ার উপলক্ষে দুইশো মানুষের কোরআনের ফাঁকা শুক্রবারে। যে ভাইয়েরা আমগো ভিডিও করেন, এই ভাইয়েরা শুক্রবারে না আইলে এই ভাইয়ের কিন্তু আমগো দাবি আছে। এই হচ্ছে আমগো সর্বশেষ কথা।
তার মানে দুইশো লোককে ফ্রি খাওয়াবে একজন সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন যে লোকটি।
মিজানের কইতা তো মিজানের
তো আমরা জানি যে ভাইরাল মিজান ভাই কোন দলীয় লোক না, তো এই দলীয় লোক না, কিন্তু আপনি কেন খরচা করবেন? অনেকেই ভাবে যে আপনি তাহলে বিএনপি পক্ষপাতী করেন কিনা।
আমি কোনো ভক্তবাদী না, আমি তো এর আগে এসে বেশি খাবাইছি, দুইশো সাতশো এক হাজার হচ্ছে খাবাইছি, আবার ডেলি প্রতি মাসে নব্বই হাজার টাকা খাবাই। প্রধানমন্ত্রীর উপলক্ষে, বেগম খালেদা জিয়ার উপলক্ষে মাত্র দুইশো মানুষ খাবাইলে বিশ হাজার টাকা খরচ হবে, এটা টাকা নিতে পারে না। ষাট দিনের ব্যান নাইলে আমার যাইবো আলহামদুলিল্লাহ। আমগো আরো দুইটা ব্যান্ড হয়েছে, দুইটা দোকান হয়েছে, আরো আমগো জোর বাড়ছে আল্লাহ বাঁচাইলে।
যাই হোক, আপনার উদ্যোগটা ভালো, যেহেতু আমরা যারা জনসাধারণ রয়েছে আমরা বেগম খালেদা জিয়াকে অনেক ভালোবাসি।
আস্তে আস্তে
তা আপনি কি ভালোবাসার ক্ষেত্রে ভালোবাসার ক্ষেত্রে কি আপনি এই কাজটা করতেছেন নাকি কোনো দলীয় প্রোগ্রাম হিসেবে?
না না, এটা আমগো মনের আবেগের ঠেলায় ভালোবাসার টানে। আমার জীবনেও আমি ভাই নাই এই রাজনীতি নীতি এডিলে তারে নাই, আমার নিজে তো দিন এনে দিন গাইদারি নাই, এডিলে করুন করতে অনেক বাইরে হাজারও সিলাই বেচা কিনে বেশি হয়, ব্যয়ের বেশি হয়, এই জন্য আমি আবেগের ঠেলায় দুইশো মানুষের ফিরিয়ে খাওয়ামু বেগম খালেদা জিয়ার উপলক্ষে।
তো যাই হোক, আমরা যে বিষয়টা জানতে পেরেছি, বেগম খালেদা জিয়া পৃথিবীতে চলে গেছে। এখন এই যে সে পৃথিবীতে নাই, আসলে একজন জনগণ হিসেবে আপনি তার এই মৃত্যুটা কেমন ভাবেন?
বেগম খালেদা জিয়া উনি খুব জ্বালা যন্ত্রণা ভোগ করে এই মৃত্যুবরণ করছেন। ওনার লিয়া বহুত নাটক কিছু হয়েছে, এডিও দেখছি। আমি তো ভাই শিশু বাচ্চা, আমারও তিনটা আছে, মেয়ে আছে, আমিও কিছুটা বুঝি। উনি যে জ্বালা যন্ত্রণা ভোগ করছে, এরকম জ্বালা যন্ত্রণা ভোগ করার মতো লোক আমার মনে হয় নাই। আর এই যে হাদি ভাই যেই কথাবার্তা কইছে, এরকম সাহসী ব্যক্তি বাংলাদেশে আসলেন কিনা আমার জানা নেই।
সবাই মনে করেন কথা কইতে ভয় পায়। হাজি ভাইয়ের মতো লোক কোনো কেউ জমা করে দিয়ে কথা কয় না, বাচ্চা কথা দেবা মানে কাউরে ডরিয়া কথা কয় না, আর মরণ ভয় পায় না। আমাদের বেগম খালেদা জিয়া বলছিল যে কোনো সময় দেশ ছাইড়া যাইব, আবার কইছিল যে মরণ পর্যন্ত উনি এই দেশেই থাকবে। এটা আর কথা সত্য হয়েছে। হে আবেগের টেলায় আমগো দুইশো মানুষ আমগো হোটেলত কেনে ফ্রি খাওয়ামু। আর যেই ভাইয়েরা আমগো ভিডিও করবেন শুক্রবারে আয়া দেখবেন যে আমরা দুইশো মানুষের কি খাওয়াইতেছি না নাকি। যারা আমগো ভিডিও করেন শুক্রবারে না আইলে আপনাকে প্রতি আমগো দাবি আছে, শুক্রবারে আয়া জায়গাটা আপনারা কন্ট্রোল করবেন।
আচ্ছা, এই খরচ করতে যে টাকাগুলো খরচা করবে এটা কার পক্ষ থেকে?
আমার আমার টিয়া, আমার টিয়া, আমার নিজের টিয়া দিয়ে খরচ করবো।
আপনার নিজের পক্ষ থেকে? তো প্রিয় দর্শক, আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি এই ভিডিওটি শেয়ার করে দেবেন।
এই খানা কখন হইব?
বেগম খালেদা জিয়ার উপলক্ষে
খানা শেষ,
এই যে।
সে দুইশো লোককে, অসহায় মানুষকে ফ্রি খাওয়াবে।
এটি আরেক জায়গা।
তো আপনারা সবাই আগারগাঁও ভাইরাল মিজান ভাই ভাতের হোটেলে চলে আসবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।